বয়স মাত্র তেরো বছর, মা দুজনেই মারা গেছেন। তাই তাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন তার ফুফু নাসিমা। প্রথমে রুনার পড়াশোনা চলছিল, কিন্তু ধীরে ধীরে ফুফু তাকে স্কুলে যেতে মানা করতে শুরু করলেন। নাসিমা রুনাকে শহরের এক বাসায় কাজ দিতে চাইলেন, কিন্তু সে বাসায় নিরাপদ পরিবেশ ছিল না। সেখানে এক দালাল প্রায়ই রুনাকে সাজিয়ে বাইরে যেতে বলতো আর বলতো, তুই সুন্দর মেয়ে, একটু হাসলেই অনেক টাকা রোজগার করতে পারবি। রুনা বুঝতে না পেরে ভয় পেতে শুরু করে। একদিন প্রতিবেশী সমাজকর্মী মীরা আপা বিষয়টি টের পান এবং থানায় অভিযোগ করেন। তদন্তে জানা যায়, ফুফু নাসিমা জেনে শুনে রুনাকে অসৎ পথে চালিত করার চেষ্টা করেছেন, যা শিশু আইন দুই হাজার তেরো এর ধারা আটাত্তর অনুযায়ী গুরুতর অপরাধ।
তার মানে কি, আমরা মূল বিষয়টা হচ্ছে রুনার বয়স কত ছিল? তেরো বছর। যা বাবা মা দুজনে মারা গেছে, তাকে লালন পালনের দায়িত্ব ছিলেন এই তার ফুপু নাসিমা। প্রথমে রুনার পড়াশোনা চলছিল ভালোই, কিন্তু ধীরে ধীরে ফুপু তাকে স্কুলে যেতে মানা করতে শুরু করে যে তার পড়াশোনা দরকার নাই।
হুম।
নাসিমা রুনাকে শহরে এক বাসায় কাজ করে দিতে চাইলেন, কিন্তু সেই বাসা নিরাপদ পরিবেশ ছিল না। সেখানে এক দালাল প্রায় রুনাকে সাজিয়ে বাইরে যেতে বলতো আর বলতো যে তুই তুই অনেক সুন্দর মেয়ে, তুই একটু হাসলে অনেক টাকা রোজগার করতে পারবি। এই যে তাকে অসৎ পথে পরিচালনা করা, রুনা বুঝতে না পেরে ভয় পেতে শুরু করে। প্রতিদিন প্রতিবেশী সমাজকর্মী মীরা আপা বিষয়টি টের পান এবং থানায় পুরো অভিযোগে পরবর্তী সেটা পরবর্তী কার্যক্রম হয়। তাহলে এখানে অসৎ পথে কাউকে যদি পরিচালনা করায়, কোনো শিশুকে অসৎ পথে অসৎ পথে চালিত করার চেষ্টা করে, অসৎ পথে নেয়, সেটা হচ্ছে কি হবে? আটাত্তর, অর্থাৎ শিশু আইনে আটাত্তর ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যাবে। ইয়ে আসেন, রফিক আসেন, রফিক না জিল্লু আসেন, সত্তর থেকে আটাত্তর দ্রুত, শুধু হেডলাইন, সত্তর থেকে আটাত্তর।
স্যার। স্যার, সত্তর হচ্ছে শিশুর প্রতি নিষ্ঠুরতার শাস্তি, বাহাত্তর হচ্ছে ভিক্ষাবৃত্তি করার শাস্তি, তিয়াত্তর হচ্ছে সরি একাত্তর হচ্ছে ভিক্ষাবৃত্তির শাস্তি, বাহাত্তর হচ্ছে শিশুর দায়িত্বে থাইকি নেশাগ্রস্ত করার শাস্তি, তিয়াত্তর হচ্ছে শিশুকে নেশাগ্রস্ত আহ, জাতীয় ওষুধ সেবন করে অচেতন করা, চুয়াত্তর হচ্ছে শিশুকে দিয়ে মাদকদ্রব্য বিক্রয়ের জন্য তাকে নিয়োগ করা, পঁচাত্তর স্যার হচ্ছে বাজি ধরা বা হচ্ছে আহ, ঋণ গ্রহণে উৎসাহী করা, ছিয়াত্তর হচ্ছে স্যার শিশুর কাছ থেকে কোনো কিছু বন্ধক রাখা বা আহ, কে- কেনা, সাতাত্তর হচ্ছে স্যার শিশুকে যৌনপল্লীতে রাখা যাবে না, রাখলে তার দণ্ড হবে সাতাত্তর ধারায়, আর আটাত্তর ধারায় বলতে স্যার শিশুকে অসৎ পথে পরিচালনা করা যাবে না।
একাত্তর।
Thank you very much, thank you.